আমরা যে পথে চলেছি এই পথেই কৈলাস মানস সরোবর যাত্রা হয়। কৈলাস মানস সরোবর যাওয়ার দুটি পথ আছে, একটি সিকিমের নাথুলা পাস দিয়ে, অপরটি এই ধারচুলা gunji দিয়ে। মানস কৈলাস যেতে অন্তত 2 লাখ টাকা খরচ। নিজে যেতে পারবো কিনা জানি না, তবে এই পথে যেতেই বেশ ভালো লাগছে। তবে আমি একটা কথা বিশ্বাস করি, তীর্থদেবতা যদি টানেন তাহলে কোনো সমস্যা, কোনো বাধাই আর থাকে না। আর তীর্থদেবতা না চাইলে আপনি কোনোভাবেই সেখানে পৌঁছাতে পারবেন না। যদিও বা সেখানে পৌঁছান, তার দর্শন পাবেন না। নিচের এই রাস্তা দিয়ে আমরা এসেছি, উঠে এলাম, দেখা যাচ্ছে ন্যাচারাল বিউটি কিভাবে বাড়ছে দেখুন। চিয়া লেক একটু আগে পেরোলাম, তো সেখান থেকে আমাদের সব এন্ট্রি করতে হলো, পারমিট রেডি করতে হলো, তো সেই সব এন্ট্রি করে দিয়ে এবার আমরা বেরোচ্ছি। সামনেই gunji, আমরা এসেই গেছি।